পটলের সাদা মাসি দমনে কি ওষুধ দিবেন পটলের সাদা মাসি দমনের ওষুধ প্রিয় দর্শক পটল চাষের সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হচ্ছে সাদা মাসি এই সাদা মাসির কারণে নতুন আসা জালি বা পটলের ছোট ছোটো পোটল সাদা মাসির কারণে নষ্ট হয়ে যায় আপনারা দেখতে পাচ্ছেন সাদা মাসি দমনে ওষুধ স্প্রে করছে তো যাই হোক আমরা সাধারণত সসা সাদা মাসি দমনে কি ওষুধ প্রয়োগ করি আপনারা একটু দেখেন মানিক বিষ এসপি অর্থাৎ এই ওষুধটার নাম মানিক বিচ এসপি অ্যাগ্রো কেমিক্যাল লিমিটেড ওষুধটার কোম্পানি প্রিয় দর্শক তাহলে আসুন আমাদের এই পোটোলটা একটু দেখানোর চেষ্টা করি দেখেন এটা নাটোরের দোরাকাটা লম্বা হাইব্রিড জাতের পোটল পাতায় পাতায় ডোগায় ডোগায় ডোটল সাধারণত ধরে থাকে যে আপনারা দেখতে পাচ্ছেন পাতায় পাতায় ডোগায় ডোগায় এই পোটল ধরে থাকে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু সাদা মাসি দেখা যাচ্ছে উড়ে বেড়াচ্ছে এই দেখেন পাশ দিয়া দেখেন শুধু পোটল আর পটল বাংলাদেশে বিভিন্ন জাতের পোটলের চাষাবাদ হয়ে থাকে তার মধ্যে নাটোরের ডোরাকাটা লম্বা হাইব্রিড জাতের পটল সবচেয়ে বেশি চাষাবাদ হয়ে থাকে কখন পটল চাষ করবেন প্রিয় দর্শক এই দেখেন সাধারণত কার্তিক মাস থেকে পটলের চাষাবাদ শুরু হয়ে থাকে এ সময় আপনি পটলের কাণ্ড বা লতা বীজ হিসেবে ব্যবহার করতে পারেন যদি আপনি চান পলিব্যাগে উৎপাদন করা ছাড়াও আপনি কার্তিক মাস থেকে শুরু করে মার্স অব দি আপনি পলিব্যাগে উৎপাদন করা চারা রোপণ করতে পারেন দেখেন বাংলাদেশে বিভিন্ন জাতের পোটলের চাষাবাদ হয়ে থাকে তার মধ্যে সবচেয়ে বেশি লাভজনক পটল হলো নাটোরের ডোরাকাটা লম্বা হাইব্রিড জাতের পটল প্রিয় দর্শক এই পটলগুলো সাধারণত উজনে ব্যাপক হয়ে থাকে দেখেন উজনে কিন্তু ব্যাপক হয়ে থাকে কারণ এটা অন্য যে কোনো পোটলের তুলনায় বেশি লম্বা হয়ে থাকে এই দেখেন দর্শক এদিককার দৃশ্য আপনারা দেখেন আপনারা এদিককার দৃশ্য যদি দেখেন তাহলে চোখ মোটামুটি অনেক উপরে উঠে যাবে ভুরু হয়তো কুচকে যাবে এই পোটলের দৃশ্য দেখে এটা নাটোরের কাটা লম্বা হাইব্রিড জাতের প্রিয় দর্শক এটা একটা দেখেন কি অবস্থায় পোটল ধরে আছে এক একটার চেয়ার কি এই এমন পোটলের চাহিদা বাংলাদেশে সবচেয়ে বেশি হয়ে থাকে কারণ এই পটলটা কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর দেখায় দেখতে খুবই সুন্দর দেখায় প্লাস আপনার অনেক লম্বা হয় ওজনে অনেক কিন্তু বেশি হয় বিধায় বাংলাদেশের সব জায়গায় কিন্তু এই নাটোরের ডোরা কাটা লম্বা হাইব্রিড জাতের পটলটা সবচেয়ে বেশি হয়ে থাকে এবং এই ফল এই পটলটা ফলনে এত ব্যাপক হয়ে যায় যার কারণে অধিকাংশ কৃষকগুলাই এই চাষাবাদের উপরে ঝুঁকছে তো যাই হোক ভালো থাকবেন সুস্থ থাকবেন